কেউ তোমাকে দেখছে না, তোমার রব আল্লাহ রাব্বুল আলামিন তো সবকিছু দেখেন। অন্তত তার কথা তোমার মাথায় রেখে তুমি সম্পূর্ণ বিবস্ত্র হয়ে যাওয়া, এটা আল্লাহর প্রতি যে আদব দেখানোর কথা ছিল তার পরিপন্থী হয়। আল্লাহ রাব্বুল আলামিন খ্রিস্টানদেরকে মুখোমুখি করবেন আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামের, এবং তাকে বলবেন, আআনতা কুলতা লিন-নাস ইত্তাখিযু ওয়া উম্মি ইলাহাইন। হ্যাঁ ঈসা, আপনি কি এদেরকে বলেছেন যে আপনাকে আর আপনার মাকে মাবুদ বানানো হোক? আপনি কি এমন কোন নির্দেশ করেছেন বা তুমি কি এরকম কিছু বলেছ? আল্লাহ রাব্বুল আলামিন যখন ঈসা আলাইহিস সালামকে নির্দেশ করবেন, জবাবটা শুনুন ইন্টারেস্টিং। ঈসা আলাইহিস সালাম জবাবে কি বলবেন সেটা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। তিনি জবাবে বলবেন, ইন কুনতু কুলতু ফাকাদ আলিমতা। আল্লাহ, আমি যদি বলতাম তাদেরকে তাহলে আপনি অবশ্যই জানতেন, কারণ তা'লামু মা ফি নাফসি, আপনার কাছে তো কোনো কিছু অপ্রকাশিত থাকে না, আমার মনে কি আছে সেটাও আপনি জানেন। ওয়ালা আ'লামু মা ফি নাফসি, আপনার মনে কি আছে সেটা তো আমি জানি না। ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। মা কুলতু লাহুম ইল্লা মা আমারতানি বিহি, আল্লাহ আপনি যা নির্দেশ করেছেন, তাওহীদের নির্দেশ করেছেন, সেটাই আমি তাদেরকে নির্দেশ করেছি, শিরক করতে আমি বলিনি। আনি আবুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম, আমি তাদেরকে নির্দেশ করেছি তোমাদের রব আমার রব আল্লাহ, তার ইবাদত করো। এই যে আয়াত, এই আয়াত সম্পর্কে মুফাসসিরিন ইকরামের অনেকেই লিখেছেন। আল্লাহ জিজ্ঞাসা করেছেন ঈসা আলাইহিস সালামকে, আনতা কুলতা লিন-নাস, আপনি কি মানুষদেরকে বলেছেন আপনাকে এবং আপনার মাকে মাবুদ বানাতে? ঈসা আলাইহিস সালাম তো সরল উত্তর দিতে পারতেন, লা ইয়া রব্বি কাল্লা লা, কখনো নয় আল্লাহ, আমি কখনো বলিনি। এটা না বলে আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম বলছেন যে আল্লাহ, আমি যদি বলতাম আপনি তো অবশ্যই জানতেন, আপনি তো সবকিছু জানেন, আপনার কাছে কিছু লুকানোর মতো সুযোগ নেই। আপনি আমাকে যা নির্দেশ করেছেন আমি সে নির্দেশ করেছি, তাওহীদের নির্দেশ করেছি। এখানে কিন্তু তিনি সরাসরি ডিনাই করে অল্প কথায় জবাব না দিয়ে অনেক কথার অবতারণা করেছেন। কেন? আদব মা আল্লাহ, আল্লাহর প্রতি শিষ্টাচার, আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন, আল্লাহর প্রতি আদব, এটা দেখাতে গিয়ে ঈসা আলাইহিস সালাম এত কথার অবতারণা করেছেন যে কিভাবে আল্লাহর সাথে কথা বলতে হয়। যদি তিনি বলতেন যে না, আমি বলি নাই, কখনো বলি নাই আল্লাহ, আমি বলতে পারি না এরকম কথা, তাহলে সেটা সৃষ্টি হিসাবে স্রষ্টার সাথে কথা বলার যে ম্যানার্স, সৃষ্টির হিসাবে স্রষ্টার সাথে কথা বলার যে পদ্ধতি, যে আদব, সেটা পরিপূর্ণভাবে প্রতিফলিত হতো না। সেজন্য তিনি অত্যন্ত বিনয়ের সাথে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে তিনি যে বলেননি সেই কথাটাকে বুঝিয়েছেন। এটা হলো আদব মা আল্লাহ বা আল্লাহর সাথে সম্মান দেখানোর অংশ হিসেবে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের বিষয়টা যদি আমরা দেখি, সেখানে আরো বেশি স্পষ্ট হয়। আপনি দেখুন, তিনি বলছেন, খালাকানি ফাহুয়া ইয়াহদিন। আল্লাহর পরিচয় বলতে গিয়ে বলেছেন তিনি আমার রব, আমার মালিক আল্লাহ, যিনি আমাকে সৃষ্টি করেছেন, ফাহুয়া ইয়াহদিন, তিনি আমাকে পথ দেখাবেন। ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, যিনি আমাকে খাদ্য দিবেন, আহার দিবেন, ওয়া ইয়াসকিন, এবং আমাকে পান করাবেন। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আর যখন আমি অসুস্থ হই তিনি আমাকে সুস্থতা দান করেন। খুব গুরুত্বপূর্ণ, সূক্ষ্ম এবং চমৎকার একটা পয়েন্ট এই আয়াতের মধ্যে উঠে এসেছে। এখানে লক্ষ্য করুন, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যে শিষ্টাচার শিখিয়েছেন আল্লাহর সাথে কথা বলার ক্ষেত্রে, দেখুন তিনি কথা বলতে গিয়ে বলছেন, আল্লাহ তিনি আমাকে সৃষ্টি করেছেন, সৃষ্টিকে সম্বন্ধ করেছেন আল্লাহর দিকে, তিনি সৃষ্টিকর্তা। ফাহুয়া ইয়াহদিন, তিনি আমাকে হেদায়েত দান করেন, হেদায়েত তিনি দান করেন, তার দিকে সম্বন্ধ করেছেন। ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি, তিনি আমাকে খাদ্য দান করেন, খাবার দান করার এই গুণ আল্লাহর দিকে সম্বন্ধ করেছেন, তিনি খাদ্য দেন। ওয়ায়াসকিন, তিনি আমাকে পানীয় দান করেন, পান করান, এটাও একটা বড় গুণ, আল্লাহর দিকে সম্বন্ধ করেছেন। এরপর আয়াতটাতে দেখেন কি বলছেন তিনি। এরপর আয়াতে বলছেন যে ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আর যখন আমি অসুস্থ হই তিনি আমাকে আরোগ্য দান করেন, সুস্থতা দান করেন। লক্ষ্য করুন, এখানে তিনি বলতে পারতেন তিনি আমাকে খাবার দেন, তিনি আমাকে পানীয় দেন, তিনি আমাকে হেদায়েত দান করেন, তিনি আমাকে সৃষ্টি করেন, তিনি আমাকে রোগ দেন, তিনি আমাকে ভালো করেন, এভাবে বলতে পারতেন এবং কথাটা সেইভাবেই হওয়ার কথা ছিল। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম রোগের যে ত্রুটি, যে দোষ, এটাকে নিজের দিকে সম্বন্ধ করে বলছেন ওয়াইদা মারিদতু, আমি যখন অসুস্থ হই, তার মানে অসুস্থটা আমি হই, আল্লাহ অসুস্থ করেন, সেই কথা তিনি বলেন নাই। অথচ অসুস্থতাও আল্লাহর হুকুমেই, আল্লাহর অনুমতি ছাড়া অসুস্থতা হয় না, আল্লাহর জ্ঞাতসারের বাইরে, আল্লাহর ইলমের বাইরে অসুস্থতা হয় না। সেটা জেনেও, সেটার প্রতি ঈমান রেখেও কথা বলার ক্ষেত্রে আল্লাহর সাথে কথা বলতে গিয়ে এই ত্রুটিকে আল্লাহর সাথে সম্বন্ধযুক্ত না করে বলছেন ওয়াইদা মারিদতু, তিনি বলেন নাই যে ওয়াইদা ইউমরিদুনি ফাহুয়া ইয়াশফিন, তিনি আমাকে অসুস্থ করে আবার তিনি আমাকে সুস্থতা দান করেন, এটা বলেননি। বলেছেন আমি যখন অসুস্থ হই, তার মানে আমার হয়তো ত্রুটির কারণে, দুর্বলতার কারণে, কোনো অসুবিধার কারণে আমি যখন অসুস্থ হই, শেফা দান করেন, আরোগ্য দান করেন তিনি। আল্লাহর সাথে কথা বলার আদব, আল্লাহর সাথে কথা বলার শিষ্টাচার তিনি শিখিয়েছেন। গোটা কোরআন জুড়ে আম্বিয়া আলাইহিস সালাম আল্লাহর সাথে যে কথা বলেছেন, শুধু সেই কথা বলার যে আদবগুলো আছে এক একটি পয়েন্ট নিয়ে যদি তুলে আনা হয়, তাহলে দেখা যাবে ইসলাম কিভাবে আমাদেরকে আদব আবার ম্যানার্স শিক্ষা দিয়েছে। আজকের সমাজে আদব এবং ম্যানার্স বা শিষ্টাচার বলতে কোনো কিছু আজ আমাদের মাঝে একেবারেই নেই বলে।